হোয়াইট রক vancouver এর দক্ষিণে অবস্থিত একটি জায়গা। vancouver কানাডার পশ্চিম উপকূলে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষে এ জায়গাটা অপরূপ সুন্দর। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সেই হোয়াইট রক পিয়ার বা সমুদ্রের পাড়ে, দেখি সেখানে কি হয়। হোয়াইট রক vancouver এ একটি অভিজাত এলাকা। এখানে ঘরবাড়ির দাম অনেকখানি বেশি। এখানে যারা বাস করে তারা শান্তি নিরিবিলি পরিবেশে বাস করে। আর প্রশান্ত মহাসাগরে এই নিরিবিলি সুন্দর এলাকা, এই কারণেই এখানে বাড়ির দামও অনেকটা বেশি। vancouver টরন্টোর মতো আবহাওয়া এত খারাপ না, বছরে প্রায় সময়ই খুব ভালো আবহাওয়া বা ওয়েদার থাকে, যে কারণে হোয়াইট রকের অধিবাসীরা সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া সবসময় উপভোগ করে থাকে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা white rock pier, white rock sea বিচে। সমুদ্রের তীর ঘেঁষে এই মালবাহী ট্রেনটি যাচ্ছে। এই রেল লাইনের অপর পাশেই রয়েছে সমুদ্র। সমুদ্র দৃশ্য দেখার জন্য সারি সারি গাড়ি। আমি পার্কিং খুঁজছি অনেকক্ষণ ধরেই, পাওয়া যাচ্ছে না। যাই হোক, বলতে বলতেই একটা পার্কিং পেলাম। পার্কিং পেলাম the boat house. আপনারা দেখতে পাচ্ছেন তার উল্টো পাশে মালবাহী ট্রেন চলে যাচ্ছে। বিকেলবেলা খুব সুন্দর পরিবেশ। ট্রেন শেষেই সাদা বালু আর বিস্তীর্ণ এই প্রশান্ত মহাসাগরের কোনা। তিনটা কুকুর নিয়ে এসছে এই ভদ্রমহিলা। রেল লাইনের ধারে সাগর, ভাবুন কতই না সুন্দর। আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব ওই দূরে পিয়ার দেখা যাচ্ছে সেখানে। আমাকে বলতেই হয়, এই সাগরের পার ঘেঁষে রয়েছে অনেকগুলো খাবার দোকান।
মজার মজার সব খাবার, পরিবার নিয়ে আসবেন, এখানে খাবেন। আর তার পেছনে দেখা যাচ্ছে সেই অভিজাত এলাকা, সেই অভিজাত বাড়িগুলো, যেগুলো vancouver রিয়েল এস্টেটে অনেক দামি। চলুন আমার সাথে, আমরা এখন পিয়ারের দিকে যাচ্ছি। সমুদ্রের পার ঘেঁষে রয়েছে টেবিল চেয়ার, লোকজন বসে খাচ্ছে, গল্প করছে। আরও ছোট ছোট অনেকগুলো চেয়ার রয়েছে। আর বাড়িগুলো পাহাড়ের উপর, খুবই চমৎকার, খুবই চমৎকার। আর পাশে দামি হোটেলে খেতে না চাইলে রাস্তার ধারে ছোট এখানে টুইস্টিজ বা আলু বিক্রি করছে। ছুটির দিন অনেক লোক এসছে এই সমুদ্রের পাড়ে বসে সুন্দর সুন্দর সময় কাটানোর জন্য। এই হোয়াইট রকে রয়েছে সুন্দর একটা ইতিহাস, আর এই ইতিহাসকে কেন্দ্র করে করেই White Rock Museum and Archive রয়েছে। এর ভেতরে আপনার আপনারা এর ইতিহাস জানতে পারবেন। সবাই পরিবার নিয়ে ছবি তুলছে, খাবার খাচ্ছে, বৃদ্ধরা এসছে সুন্দর সময় কাটানোর জন্য। Thai affair roll gelato, White Rock Museum and আর্কাইভের পাশ ঘিরেই। ছোট ছোট টং দোকানে ব্যবসা খুব ভালোই চলছে। মনে পড়ল ডলি সায়ন্তনীর সেই গান, খুব চলেছে বেচা কেনা, যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না। আপনারা আমার সাথে আছেন White Rock, Vancouver, British Columbia. ময়লা ফেলা ডাস্টবিনে লেখা রয়েছে White Rock city by the sea. তার পেছনেই একটা সুন্দর বাগান, খুব সুন্দর একটা স্ট্যাচু দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, যা বলছিলাম, রেল লাইনের পাশ ধরেই আমরা এখন চলে এসেছি হোয়াইট রক বিসি কানাডা, সেই পিয়ারে, Canada's largest peir. এটাই কানাডার সবচেয়ে সবচেয়ে বড় পিয়ার। ঠিক উল্টো পাশে রয়েছে আমেরিকা, এটা আমেরিকার বর্ডার সংলগ্ন। এই পিয়ারে হাঁটছি, খুব সুন্দর অদ্ভুত অভিজ্ঞতা। সাদা বালুতে হাঁটছে শত শত মানুষ। ডান দিকটাতে খেয়াল করুন, পাহাড় আর সমুদ্র একসাথে মিশে গেছে। রয়েছে গাংচিল। আপনারা আমার সাথে রয়েছেন White Rock Pier in Vancouver. মার্চের একুশ তারিখ দুই হাজার পঁচিশ। কানাডার অন্যান্য জায়গায় যেখানে বরফ পড়ছে, এখানে খুব সুন্দর আবহাওয়া। বিকেলবেলা মন খারাপ হলে চলে আসবেন এখানে, মন ভালো হয়ে যাবে, গ্যারান্টি। আর চিন্তা করুন তাদের কথা, এই পিয়ারের উল্টো পাশের এই বাসায় যারা থাকে, জানালা দিয়েই যারা সমুদ্র দেখতে পায়। পরিবার নিয়ে, ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেকেই হাঁটছে এই সাদা বালুর উপর, যা মিশে গেছে প্রশান্ত মহাসাগরের সাথে। এই পিয়ারের মধ্যে একটা ময়লা বাক্স বসার জায়গা রয়েছে, ফ্রেন্ডস অব the peer. এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, একটা প্লাঙ্ক কিনে, একটা কাঠ কিনে আপনারা এখানে ডোনেট করতে পারেন। আর হোয়াইট রক ট্রেন স্টেশনের একটা ইতিহাস রয়েছে, আর সেই ইতিহাসটা এখানে লেখা রয়েছে। ছোট্ট একটা কবুতর, আসলে একটা নয়, অনেকগুলো কবুতর দেখা যাচ্ছে সাগরের পার ঘেঁষে। কবুতর, অ্যালবাট্রস পাখি। আমরা রয়েছি কানাডার সর্ববৃহৎ পিয়ার, হোয়াইট রক পিয়ারে।
ওই দূরে সাগর আর পাহাড় দেখা যাচ্ছে। আমি জানি না এই মোবাইল ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন, বাট সামনাসামনি এর বিশালতা সত্যি আপনার মন কেড়ে নেবে। অনেকখানি হাঁটা হলো, হাঁটতে হাঁটতে প্রায় এই পিয়ারের শেষ মাথায় চলে আসছি, যেখানে পাথর দিয়ে আটকে রাখা হয়েছে সমুদ্রের স্রোতকে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, এখানে কাঁকড়া ধরা খুবই জনপ্রিয়। যারা কাঁকড়া পছন্দ করেন এখানে বসে কাঁকড়া ধরতে পারেন, মজার মজার সব কাঁকড়া। আর মাছ তো রয়েছেই। আমি কোনো একটা ভিডিওতে যেদিন আমি মাছ ধরতে যাব আপনাদেরকে দেখাবো কেমন করে আমরা মাছ ধরি। এ পিয়ারের প্রায় শেষের দিকে চলে এসেছি, একটু পেছন ফিরে দেখা যাক আমার স্বপ্নের সেই বাসাগুলো, এই বাড়িগুলোতে যারা থাকে। সমুদ্রের পানি আছড়ে আছড়ে পড়ছে, আর ঠিক তার পাশেই রয়েছে এই পিয়ার। অনেকখানি ঘোরার পর ফিরে যাচ্ছি, সাথে নিয়ে যাচ্ছি এই সুন্দর স্মৃতি যা আমার সাথে থাকবে আগামী কয়েকটি মাস। আমার সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন এমনি মজার মজার সব video দেখতে। আপনারা দেখলেন white rock, British Columbia. বিকেলবেলা সাগরের পার, তার মাঝখান ধরে রয়েছে বেশ খানিকটা জায়গা সাদা বালু। এমনকি কক্সবাজারে আমি এমনটা দেখিনি। তার পাশেই বড় বড় পাথর দিয়ে প্রোটেক্ট করা হয়েছে পার্কে। ঠিক তার পাশেই রয়েছে হোয়াইট রক ট্রেন স্টেশন। ট্রেনে করে যাবেন এই সারা সাগরের পার ধরে।
আর ভাবুন তাদের কথা যারা তার সামনে এই সুন্দর বাসাগুলোতে থাকে। এই আমরা এখন সাগর পাড় থেকে এই সুন্দর সিঁড়িটা দিয়ে সিটির দিকে যাচ্ছি। সুন্দর ফুল, শখের কুকুর নিয়ে ঘুরতে এসছে, সাথে রয়েছে পুরনো দিনের সেই ঘড়ি। পার্কিং লটের পাশে সুন্দর এই ঘড়ি, কানাডার পতাকা, আর উল্টো পাশে রয়েছে white rock sea beach. Sea বিচের পাশ ঘেঁষেই পাহাড়, ঘরবাড়ি, অত্যন্ত মনোরম এই পরিবেশ। সাগরের পাশ ঘেঁষেই অনেকগুলো খাবারের দোকান, সবাই বসে বসে চা কফি খাচ্ছে, সুন্দর সময় পার করছে। আমরা এই ছোট্ট এই জীবনকে অনেকেই যারা দুরূহ করে ফেলেছি টাকার লোভে, পয়সার লোভে, ক্ষমতার লোভে, আর এদিকে শত শত লোক জীবনকে উপভোগ করছে চমৎকার পরিবেশে, চমৎকার সব খাওয়া দাওয়া। জীবন জীবন তো উপভোগের জন্যই, শুধু তো টাকা রোজগারের জন্য নয়। সমুদ্রের পার ঘেঁষে দেখতে পাচ্ছেন চমৎকার সব রেস্টুরেন্ট, লোকজন তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে উপভোগ করছে মজাদার সব খাবার। এই রেস্টুরেন্টটা দেখুন, আগুন জ্বলছে, আগুনের পাড়ে বসে বসে মজার মজার সব খাবার খাচ্ছে। তার উল্টো পাশেই সাগর, হোয়াইট রক sea beach.
কুকুর ক্যানাডিয়ানদের লাইফ স্টাইলের একটা অংশ। প্রায় অনেকের সাথে থাকে কুকুর এবং তারা এই কুকুরের লালন পালনে লাখ লাখ টাকা ব্যয় করে থাকে। Crazy cows. White Rock beach এলাকা থেকে আমি এখন আমার বাসার দিকে যাচ্ছি। আপনারা দেখবেন পথের মাঝে সুন্দর সব রেস্টুরেন্ট, খুব সুন্দর এই পরিবেশ।